নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাকে নিয়ে, এই সম্পর্ককে নিয়ে তিনি এখন কি ভাবছেন সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, please angel guide করো, প্লিজ আমাকে হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সকে নিয়ে তার পার্টনার এখন কি ভাবছে, প্লিজ গাইড করো, প্লিজ হেল্প করো ইউনিভার্স। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস। আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. Nine of Swords, Gemini, Libra, Aquarius, Queen of Swords, Two of Swords. বাবা, সবগুলোই সোর্সের card. The Fool, bottom of the ডেকে আছে থ্রি অফ সোর্স। এতগুলো সোর্সের কার্ড কেন? তোমার পার্টনারের হাল তো বেহাল। তো বন্ধুরা, প্রথমেই যেটা দেখতে পাচ্ছি এটা third party situation. Third পার্টির কারণে তোমার পার্টনার একদিন তোমার হার্ট ব্রেক করেছিল, তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে চলে গেছিলেন, কিন্তু বর্তমানে থার্ড পার্টির দ্বারা তার হার্ট ব্রেক হয়েছে এবং তিনি এখন স্যাড এবং অ্যালোন। তার জন্য তিনি এখন গিলটি ফিল করছেন যে তিনি তোমাকে ছেড়ে একদিন চলে গেছিলেন। এখন মনে করছেন তিনি বিশাল ভুল করেছেন এবং এতটাই দুশ্চিন্তা তিনি করেন যে রাত্রে তিনি ভালো মতন ঘুমাতে পারেন না, দুশ্চিন্তায় রাত জাগেন এবং গিল্ট ফিল করেন। এনাকে বোঝার মতন এখন আর কেউ নেই, ইনি ভীষণ একা, এনার চারপাশ প্রচণ্ড অন্ধকার। এখন তিনি তোমার মূল্যটা বুঝতে পারছেন। তোমাদের এই সম্পর্কে একজন মহিলা এনার্জি আছে যিনি চায় না যে এই সম্পর্কটা তোমাদের ঠিক হোক। আরও পরিষ্কার করে বলতে গেলে বলতে হয়, তোমার মাদার ইন ল চায় না যে তোমাদের এই সম্পর্কটা ঠিক হোক। তিনি তোমার পার্টনারকে কন্ট্রোল করেন এবং তোমার পার্টনার তাকে ভয়ও পায়।
তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, কি করবেন বুঝে উঠতে পারছে না। এনাকে যে যা বলে ইনি সেটাই বিশ্বাস করেন, কোনো ডিসিশান নিতে ইনি ভয় পান। কিন্তু তিনি চান তোমার সাথে নিউ বিগিনিং করতে, নতুন করে সম্পর্ক শুরু করতে চান তিনি তোমার সাথে। আর কি আছে আমার ভিউয়ার্সের পার্টনারের current energy? Please universe, please guide করো, হেল্প করো। আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিংস কি আছে? Ten of Wands, Aries, Leo, Sagittarius. তো এনার উপর প্রচুর দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি আছে, যেটা তিনি বইতে বইতে আজ ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি দূর থেকে তোমাকে দেখছেন এবং নজর রাখেন তোমার প্রতি, অ্যাকশান নিতে চাইছেন এই সম্পর্কে, কিন্তু তিনি অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য। তোমাকে তিনি মিস করছেন এবং ফিরে আসতে চাইছেন আবার তোমার কাছে, এবং চাইছে আবার নতুন করে তোমার সাথে সম্পর্কটা শুরু করতে। এটা তোমাদের পাস্ট লাইফ কানেকশান হতে পারে, তোমরা সোলমেট জার্নিতে থাকতে পারো। Knight of Pentacles, Taurus, Virgo, Capricorn. এই মুহূর্তে তোমাদের সম্পর্কটা স্টাক হয়ে আছে। তোমার পার্টনার চাইছে তোমার দিকে এগোতে, কিন্তু তিনি খুব ধীর গতিতে তোমার দিকে এগিয়ে আসছেন। তোমার পার্টনার এখন ইউনিভার্সের কাছে নিজেকে সারেন্ডার করে দিয়েছেন। তিনি ইউনিভার্সের কাছে প্রেয়ার করছেন যেন এই সম্পর্কটা ঠিক হয়ে যায়। তার জন্য যা অ্যাকশন নেওয়ার ইউনিভার্সই যেন নেন, তার পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়। তিনি হাল ছেড়ে দিয়েছেন। দুটো কার্ড একবারে আসলো। তোমার পার্টনার কোনো একটা সিচুয়েশানে স্টাক হয়ে আছেন, সেখান থেকে তিনি বেরোতে পারছেন না এবং ওনার ওপরে ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করা হয়েছে, যার কারণে তিনি স্টাক ফিল করছেন।
কোনো একজন ফিমেল এনার্জি আছে যিনি ওনাকে কন্ট্রোল করছেন এবং তার নেচার ডমিনেটিং নেচার এবং ম্যানিপুলেটিং এনার্জি তার, যিনি তোমার পার্টনারকে কন্ট্রোল করছেন। তোমার পার্টনার চাইছে তোমার সাথে কন্ট্যাক্ট করতে, নতুন করে তোমার সাথে আবার সম্পর্কটা শুরু করতে চাইছেন তিনি। তোমাকে কোনো অফার তিনি দিতে চান, তবে ছোটোখাটো। কিন্তু তিনি মনে করছেন তুমি তোমার চারপাশে বাউন্ডারি ক্রিয়েট করেছো। একটা সময় তোমার পার্টনারই তোমার থেকে বাউন্ডারি ক্রিয়েট করেছিল, এখন তিনি দেখছেন তুমি তার থেকে বাউন্ডারি ক্রিয়েট করেছো। হতে পারে তোমাদের এই সম্পর্কে কোনো সামাজিক বাধা আছে, তোমাদের মধ্যে কোনো বৈপরীত্য থাকতে পারে, কিন্তু তোমার পার্টনার চাইছে এই সম্পর্কে ফরওয়ার্ড মুভমেন্ট হোক, সম্পর্কটা যে থেমে আছে সম্পর্কে যেন ফরওয়ার্ড মুভমেন্ট আসে, সেটা তোমার পার্টনার চাইছে। থ্রি অফ পেন্টাকেলস, তিনি তোমার সাথে পার্টনারশিপকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, হয়তো তার পরিবার এখানে বাধা দিচ্ছে, তিনি তার পরিবারকে মানানোর চেষ্টা করছেন। তোমার পার্টনার ভাবছে তোমার জীবনে হয়তো নতুন কোনো মানুষ এসেছে যাকে নিয়ে তুমি হয়তো নতুন করে সব কিছু আবার শুরু করেছো, কিন্তু তোমার পার্টনার চায় তোমার সাথে তোমাকে কোনো অফার দিতে, ছোটোখাটো কোনো অফার দিতে, তোমার সাথে সম্পর্কটা ঠিক করতে। এটা তোমাদের লং ডিস্ট্যান্স রিলেশনশিপ হতে পারে। ডিস্ট্যান্স তো তোমাদের মধ্যে অবশ্যই এসেছে, কিন্তু তোমার পার্টনার চাইছে কোনো একটা সাইকেল এন্ড করে তিনি তোমার সাথে নিউ সাইকেল শুরু করবেন। তিনি ডে ড্রিম করছে তোমাকে নিয়ে। আনকন্ডিশনাল লাভ তিনি তোমাকে দিতে চান। তোমার জন্য তার ভালোবাসা ওভারফ্লো হচ্ছে।
তিনি এই সম্পর্কে নতুন করে আবার সম্পর্কটা শুরু করতে চাইছেন, ভিক্টরি চান, তোমাকে ক্লারিটি দিতে চান, সাকসেস চান এই সম্পর্কে এবং দ্রুত অ্যাকশন নেওয়ার কথা তিনি ভাবছেন। বটম অফ the ডেকে আছে এস এস অফ ওয়ান্ডস। তো তোমাদের সম্পর্কে নিউ বিগিনিং তো অবশ্যই হবে, যে যতই বাধা দিক, ব্ল্যাক ম্যাজিক করে আটকে রাখুক, নিউ বিগিনিং তোমাদের হবে, খুব দ্রুতই তোমাদের নিউ বিগিনিং হবে। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.